হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to freelancer Nayan. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা নতুন একটি বিষয় শিখব, সেটা হচ্ছে যে কিভাবে পারফেক্ট একটা গিগ ইমেজ তৈরি করা যায়। আমরা সাধারণত জানি যে আমরা যদি আমাদের ব্যবসার বা আমাদের প্রোডাক্টটা সেলস করার জন্য যদি একটা সুন্দর ব্যানার ডিজাইন বা পোস্টার ডিজাইন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের কেন, আমাদের ক্লায়েন্টেরও কোনো ধরনের কোনো প্রোডাক্ট সেলস হবে না। সো কিভাবে একটা প্রোডাক্ট তৈরির জন্য বা আমাদের যে প্রোডাক্টটা আছে, যেমন আমাদের যে স্কিলগুলো আছে, Facebook ads campaign, Google ads campaign, YouTube S E O, whatever, আপনার মধ্যে যেগুলা স্কিল আছে যেগুলো আপনি সেলস করতে চাচ্ছেন, যেমন শপিফাই ড্রপ শিপিং, এই যে স্কিলগুলো, হ্যাঁ, সো আপনি এই স্কিলগুলো যখন এজ এ প্রোভাইড করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে, এজ এ একটা সুন্দর ইমেজ তৈরি করতে হবে। দেন তারপরে একটা আপনাকে প্রপোজাল তৈরি করতে হবে। যদি আপনি সুন্দর একটা ইমেজ, অ্যাট্রাকটিভ একটা ইমেজ আপনার ক্লায়েন্টকে আপনি সেন্ড করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে কি সেখান থেকে আপনি কাজ পাইতে পারেন। সো চলেন আজকে আমরা সুন্দরভাবে অ্যাট্রাকটিভভাবে কিভাবে একটা গিগ ইমেজ তৈরি করতে হয় বা সার্ভিস ইমেজ তৈরি করতে হয় সেই বিষয়টা সম্পর্কে আমরা জানবো। সো যেহেতু এজ এ আমি শপিফাই ড্রপ শিপিং নিয়ে কাজ করি, সেক্ষেত্রে চলেন, বা Shopify web store set up নিয়ে কাজ করি, তাহলে চলেন আমরা আজকে Shopify web web store set up নিয়ে একটা সুন্দর করে কি এজ এ ডিজাইন দেখিয়ে আসি। সো ফার্স্ট অফ অল আমরা যেটা জানি যে সাধারণত গিগের ইমেজ হয় বারোশো আশি বাই সাতশো উনসত্তর অথবা এগারোশো বাই সাতশো চল্লিশ। সো আমরা বারোশো আশি বা আমরা এটা দেই এগারোশো বাই সাতশো চল্লিশ, হ্যাঁ সাতশো চল্লিশ, ওকে। সো এখান থেকে পিক্সেল, দেন এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন। আর অবশ্যই যখন আপনারা একটা ইমেজের মধ্যে একটা পিকচার অ্যাড করবেন আপনার নিজস্ব, তখন অবশ্যই পিকচারটা যেন কি যে প্রফেশনাল হয়। সো চলেন এখান থেকে আমরা যে বিষয়টা কাজ করব, শপিফাই। অ্যাকচুয়ালি আমরা যদি এখান থেকে সার্চ দেই যে শপিফাই, শপিফাই, হ্যাঁ, সো আমি জাস্ট ফর শপিফাই লিখে সার্চ করলাম। শপিফাই লিখে সার্চ করার পর এখান থেকে আমি আগে দেখব যে অ্যাকচুয়ালি শপিফাইয়ের যে কালার, সেই কালারটা অ্যাকচুয়ালি কি, দেখেন গ্রিন কালার, তাই না? সো আমরা এই গ্রিন কালার অনুযায়ী কিন্তু আমাদের ডিজাইনটা করব। সো গ্রিন কালার যেহেতু আমরা ডিজাইনটা করব, সেক্ষেত্রে আমাদের কি কি অবশ্যই পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু গ্রিন কালারের মতো করে নিতে পারতে হবে। সো এখান থেকে আমরা চলে যাব ব্যাকগ্রাউন্ডে, নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড থেকে আসার পর এখান থেকে সার্চ করব গ্রিন। ওকে, আমরা গ্রিন লিখে সার্চ করলাম, হ্যাঁ, দেন এখান থেকে এন্টারে ক্লিক করলাম। দেখেন এখান থেকে আমরা যদি গ্রিনের বিষয়টা বুঝি, দে কতগুলো দেখেন চলে আসছে জাস্ট ফর গ্রিন কালারেরই, হ্যাঁ। সো এখান থেকে আমরা চাইলে কি এটা কিন্তু নিতে পারি। এটা নেওয়ার পর আমি এটা কেন নিলাম, কারণ এটাতে আমি এখন জুম করব। হুম, এই যে আমি এখন এটা জুম করব, জুম করার পর এটা আমি এই জায়গায় দিব, আর ওটা আমাদের ওই জায়গাতেই থাকবে। ওকে, এখান থেকে আমি ডান দিয়ে দিলাম। এখন আমাদের ইমেজটাকে অ্যাট্রাকটিভ করার জন্য অবশ্যই আমি যে একটু আগে বললাম যে ইমেজ লাগবে, হ্যাঁ, যে যে ইমেজটা আমাদের অবশ্যই কি যে পারফেক্টলি প্রফেশনাল। সো এখান থেকে আমরা একটা পারফেক্টলি প্রফেশনাল ইমেজ অ্যাড করার চেষ্টা করি। আচ্ছা, সো এখান থেকে আমি একটা যে কোনো ইমেজ নিয়ে নেই। আচ্ছা, ধরেন যে আমি এই ইমেজটা নিব, কোনটা? এই যে এই ইমেজটা নিলাম। হ্যাঁ, ইমেজটা নেওয়ার পর আমি সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে দিব। ওকে, আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ ডান। এখন আমাদেরকে যে কাজটা করতে পারতে হবে, ইমেজটা আমাদেরকে একটু ঘুরাই নিতে পারতে হবে। সো আমরা ইমেজটা সুন্দর করে কী করবো, যে ফ্লিপে ক্লিক করে ঘুরাই নিব। ওকে, ঘুরে নিয়ে নেওয়ার পর এখন আমরা ইমেজটা একটু বড় করে দিব। ইমেজটা আমরা সোজা এই বরাবর রাখবো। এখন পারলে আরেকটু বড় করবো, সমস্যা নেই, কিন্তু ইমেজটা আমাদের কি করতে হবে, পারফেক্টলি একটা জায়গায় বসাইতে পারতে হবে। ওকে, সো আমরা ইমেজটা নিয়ে নিলাম। এখন ইমেজের চারপাশে আমরা একটা কি শ্যাডো অ্যাড করব, কি করব, শ্যাডো অ্যাড করব। তার মানে এখান থেকে আমাদের এডিটে যেতে হবে। ইমেজটা আমরা সিলেক্টেড করার পর এডিটে যাব। এডিটে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে সরি এডিট, ওকে আমরা এডিটে চলে যাব। হুম, এডিটে আসলাম। এই যে শ্যাডো, শ্যাডো দেওয়ার পর এই যে দেখেন আউটলাইন একটা আছে, তাই না? আমরা চাইলে কিন্তু আউটলাইনও দিতে পারি, আবার চাইলে এখান থেকে গ্লোরও দিতে পারি। সো আমরা এখান থেকে আউটলাইন দিব না, আমরা দিব কি এজ এ গ্লোরও দিব। দেন এখান থেকে আমরা এটার কালারটা করে দিব কি এজ এ গ্রিন কালার, কারণ আমাদের অল এভরিথিং গ্রিন লাগবে বা গ্রিন থাকলে ভালো হবে। ওকে, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই যে আমাদের শপিফাইয়ের যে কালার, এই অনুযায়ী আমরা একটা লোগো ডাউনলোড করে নিয়ে নিব। ওকে, যেহেতু আমার এখান থেকে লোগো ডাউনলোড করাই আছে, সেক্ষেত্রে আমি কেয়ার করলাম না। হ্যাঁ, আমরা আপলোডে চলে যাই। আপলোডে যাওয়ার পর এখান থেকে অবশ্যই আমরা লোগো পেয়ে যাব। একটু চেক দিই। এই যে দেখেন আমরা লোগো কিন্তু কি অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, সো এখান থেকে আমরা এখন কি করব, এই যে টেক্সট নিব একটা, কি নিব, টেক্সট। ওকে, এখান থেকে আমরা লিখব শপিফাই, শপিফাই। হ্যাঁ, এখন এখান থেকে আমরা আমাদের এই যে ফন্টটা আছে, ফন্টের সাইজটা চেঞ্জ করে দিব। ওকে, অ্যান্টন দিলাম। অ্যান্টন দিয়ে দেওয়ার পর এখন আমাকে যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আমাকে শপিফাইয়ের এই লেখার কালারটা কিন্তু আমাকে এটার সাথে অ্যাডজাস্ট করাইতে হবে। ওকে, আমি এটা কেটে দিলাম। দেন এখান থেকে আমি এই কালারটা চেঞ্জ করে দিই। দেখেন কালারটা কিন্তু চলে আসছে অলরেডি। না, এই কালারটা না, এই যে এই কালারটা কিন্তু একবারে মিলে গেছে, তাই না? ওকে, সো আমরা এখন এটা সুন্দর করে একটু বড় করে দিই। বড় করে দেওয়ার পর এই জায়গায় দিব, এটাকে আমরা আপাতত এই যে সাইডে রাখি, এটা আমরা হালকা একটু বাঁকা করে দিয়ে দিব, হালকা একটু বাঁকা। ওকে, বাঁকা করে দিয়ে দিলাম যাতে করে আমাদের ইমেজটা দেখতে প্রফেশনাল লাগে। হ্যাঁ, ওকে, বেশি বড়ও দিব না, আমরা বেশি ছোটও দিব না। এখন এটার পিছনে আমরা একটা কি ইফেক্ট অ্যাড করব। ওকে, আমরা এখান থেকে শ্যাডোতে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা কালারিংয়ে ক্লিক করলাম, ব্লার একটু দিলাম, ব্লার ট্রান্সপারেন্সিটা ফুল দিয়ে দিলাম। দেখেন এখন আমাদের কিন্তু লেখাটা ফুটলো। ওকে, এই কাজটা তো আমরা সেম কাজ করব। সো এখান থেকে শ্যাডো, শ্যাডো দেওয়ার পর ড্রপে ক্লিক করব, কালারটা একটু ডিপ করে দিব হালকা, হ্যাঁ বাস, এটা এই জায়গায় দিব, একটু ছোট করে দিই, এটার সাথে আবার মিলাইতে হবে। সো এটা আমরা একটু বাঁকা করে দিই। ওকে, বাঁকা করে দিলাম, দেন এটা এই জায়গায়, অবশ্যই এটার সাথে এটা মিলাইতে হবে। ওকে, মিলে গেছে, এটা আমরা এই বরাবর দিয়ে দিলাম, বা এটা চাইলে একটু এই পাশে নিয়ে আসি, এটা এই বরাবর, ডান। এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটা কি, আমরা শপিফাইয়ের কি কি সেবা প্রদান করব সেটা দিব। হ্যাঁ, এখন দিব শপিফাই এক্সপার্ট ডেভেলপার। আচ্ছা, আমরা এই লেখাটাই কপি করি, এটাই কপি করলাম, এক্সপার্ট দিলাম, এই লেখাটা দিব আমরা অলমোস্ট হোয়াইট। ওকে, একটু ছোট করে নিব, দেন এই যে সোজা সোজা বড় করে দিলেও সমস্যা নেই। হ্যাঁ, ডেভেলপার যে লেখাটা আছে সেই ডেভেলপার লেখাটা আমরা এই জায়গায় দিব। সো এখান থেকে ডেভেলপার লিখি, ডেভেলপার। হ্যাঁ, ওকে, শপিফাই ডেভেলপার লেখাটা আমরা চাইলে বড় হাতের করে দিয়ে দিতে পারি, কারণ যেহেতু আমরা সাইজ অনুযায়ী বসাবো। হ্যাঁ, ওকে, এই যে এই বরাবর বসাই দিব আমরা শপিফাই এক্সপার্ট ডেভেলপার। এটা আমরা পজিশনটা এখন ব্যাকওয়ার্ড করে দিয়ে দিব। দেখেন লেখাটা কিন্তু এখন দেখতে অনেক ভালো লাগতেছে। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা শপিফাইয়ের কি কি সার্ভিস প্রোভাইড করতে পারি সেই বিষয়টা দিতে পারি। কি কি সার্ভিস দিব আমরা শপিফাইয়ের মধ্যে, যেমন ফার্স্ট অফ অল কি Professional set up, store set up, set up. হ্যাঁ, তারপর এখান থেকে দিতে পারি প্রফেশনাল লুকিং থিম, কাস্টম। আচ্ছা, এখান থেকে আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে গিয়ে professional store set up, professional looking theme. আচ্ছা, টিটা আমরা একটু বড় হাতের করে দিই, প্রফেশনাল লুকিং থিম, তারপর স্টোর স্টোর রিডিজাইন, রিডিজাইন। আচ্ছা, এই কয়েক তিনটেই থাক আপাতত। এখান থেকে আমরা এটা পাশে দিয়ে দিব, দেন ফন্টটাকে একটু চেঞ্জ করে দিব, হুম, এটাই থাক। আচ্ছা, এটা আমরা একটু কপি করে নিই। হ্যাঁ, এটা আমরা কপি করে নিলাম, কেটে দেওয়ার পর এটা আমরা এই জায়গায় দিব। ওকে, ছোট থেকে বড়, পয়েন্ট আকারে দিয়ে দিলাম, হোয়াইট কালার। এখান থেকে আমরা ইফেক্ট অ্যাড করি একটা, না ইফেক্ট শ্যাডোই দিই। হুম, ওকে, এখন এখান থেকে আমরা যে কাজটা করব, অর্ডার নাও যে অপশনটা সেটা অ্যাড করব। অর্ডার নাও বাটন, দেখি কোনটা ভালো লাগে আমাদের।
আচ্ছা, এটা দিই, কালারটা অবশ্যই চেঞ্জ হবে, এটা এই কালার দেব। হুম, ওকে, এই যে এই জায়গায় দিয়ে দিলাম এটা। না, এটা ভালো লাগতেছে না, দেখি অন্যটা দিই। আচ্ছা, আমরা এখানে একটা পাইলাম মেবি, এই যে এটা দেখি কেমন লাগে, যদিও বা এটা ডাউনলোড করা। এখান থেকে আমরা এডিটে যাব, এটা তো আমরা একটা শ্যাডো দেওয়ার পর আউটলাইন দিব, আউটলাইনটা আমাদের থাকবে হোয়াইট কালার, যাতে করে দেখতে ভালো লাগে। ওকে ওকে ডান। এই যে শপিফাই এটা আমরা নিয়েছি, এটা সুন্দর করে একটু বড় করে দিব, একটু বাঁকা করে দিই, ব্যাকগ্রাউন্ড নিচে চলে গেছে, হালকা করে একটু মিশায় দিই, এই যে। ওকে, দেন এটাও আমরা একবার পজিশন ব্যাকওয়ার্ড করে দিয়ে দেবো, টোটালটাই ব্যাকওয়ার্ড, হালকা করে একটু দিব। ওকে ডান। আচ্ছা, এটার ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদা দিই, দেখি কেমন লাগে। এক কথায় একটা ইমেজ যতক্ষণ পর্যন্ত চোখে না পড়বে ততক্ষণ পর্যন্ত কাজ করতে হবে। ওকে, সাদা দিলাম, সাইজটা একটু ছোট করে দিই, হুম লাগে মোটামুটি ভালো লাগে। ওকে, তবে এটা একটু কাজ করার লাগতো। আচ্ছা, এখান থেকে রিস্টোর থিম দিই। ওকে, থাক। হুম, ডান। অলমোস্ট আমাদের একটা শপিফাই গিগ ইমেজ ডান। একমাত্র আপনার ক্লায়েন্ট আপনাকে কাজ দিতে পারে আপনার পোস্টার বা ডিজাইন দেখার পরেই। যদি আপনার পোস্টার বা ডিজাইন অ্যাট্রাকটিভ না হয় তাহলে কিন্তু বুঝবেন আপনি গেছেন। আচ্ছা, এই কালারটা আমরা একটু ক্লিয়ার করি, না এত করে ফুটে, হ্যাঁ ফুটতেছে, ওকে ঠিক আছে। সো আশা করি কি আমরা এখন একটা সুন্দর গিগ ইমেজ ডিজাইন করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সম্পূর্ণটি দেখার পরে কি আপনারা একটা গঠনমূলক কমেন্ট করবেন, কি বুঝলেন বা আদার্স যদি আরও কোনো কিছু বোঝার থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।